আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত মুসলিম উম্মাহকে পবিত্র মাহে রমজানুল মুবারকের আজকে শুভেচ্ছা জানাই। আজকে পবিত্র মাহে রমজান শরীফ শুরু হচ্ছে, তারাবি জামাতও যথাযোগ্য মর্যাদার সহিত শুরু হবে। বিধায় সমস্ত মুসলিম উম্মার কাছে একটি আবেদন, শিয়াল যেমন গর্ত থেকে বেরিয়ে হুক্কা হওয়া শুরু করে দেয়, ঠিক সেই রকম গুস্তাখে রাসূলেরা তথা তাগুতি শক্তিও বলা যেতে পারে, ইসলামের মধ্যে ভাঙন সৃষ্টি করার জন্য ওই লামাজাহাবিরা আজকে তারা উঠে পড়ে লেগেছে। আট রাকাত তারাবি পড়তে হবে, রোজার নিয়ত নাই, দোয়া নাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বিদায় সকলকে আশ্বাস দিতে চাই, কীর্তনিয়াপাড়া মদিনাবাগ মাদ্রাসার তরফ থেকে কুড়ি রাকাত তারাবির মজবুত দলিল রয়েছে, নিয়তের দলিল রয়েছে, দোয়ারও মজবুত দলিল রয়েছে। আপনারা নির্দ্বিধায় যে আমল করছেন সে আমল আপনারা করে যান। আর আমাদের চ্যালেঞ্জ থাকছে ওই আহলে হুদুস লামাজাহাবিদের কাছে, কেয়ামতের সকাল পর্যন্ত কোনো আহলে হুদুস এটা প্রমাণ করতে পারবে না যে কুড়ি রাকাত তারাবি পড়া চলবে না, এটা প্রমাণ করতে পারবে না। বিদায় বলতে চাই, আপনার নির্দ্বিধায় আমল করুন, কোনো আহলে হুদুসের কথায় কান্না দিয়ে, লামাজাহাবিদের কথায় কান্না দিয়ে, ওই শয়তানি তাগুতি শক্তির কথায় কান্না দিয়ে নিজ নিজ আমলকে যত আমল করবেন তত আপনার সওয়াব বাড়বে। আপনি মরবেন, আপনার কবরে যাবেন, আমি মরব, আমার কবরে যাব। আপনি আমল আপনি যে কাজ করবেন, নেকির কাজ করবেন, নেকি পাবেন। যত বেশি কাজ করবেন, দান, খায়রাত, নামাজ, নফল নামাজ ইত্যাদি ইত্যাদি যেটা করবেন ভালো উদ্দেশ্যে, তার সওয়াব কিন্তু মহান রব্বুল আলামিন আপনাকে দেবেন। বিধায় সকলের কাছে আবেদন, যত পারবেন আমল করুন, তারাবি নামাজ বিশ রাকাত পড়ুন যথাযোগ্য মর্যাদা সহিত। প্রতিটা ইমামকেও বলবো, কীর্তনিয়াপাড়া মদিনাবাগ জুনিয়র মাদ্রাসার পক্ষ থেকে খুব ধীর স্থিরভাবে মুসল্লিদের যাতে করে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে খেয়াল রেখে তারাবি নামাজ আপনারা আদায় করবেন। এ প্রসঙ্গে জানাব হযরত মাওলানা আশিকুল হক মুজাদ্দেদি সাহেব, কীর্তনিয়াপাড়া মদিনাবাগ মাদ্রাসা শিক্ষক, কিছু কথা বলছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হুজুর বলতেছিলেন যে লামাজহাবিরা একটা ফিতনা আবারও আরম্ভ করেছে, এটা পুরনো ফিতনা, রমজান মাস আসলে লাফায়। তো ওরা লাফায়, এটা হচ্ছে ওদের আদাত, এটা হচ্ছে ওদের অভ্যাস। কিন্তু আহলে সুন্নাত ওয়া জামাআত এমন একটা জামাআত, হানাফি মাযহাব এমন একটি মাযহাব যারা উইদাউট দলিলে কথা বলে না। তো আমাদের কাছে এই তারাবি বিশ রাকাত হওয়ার পক্ষে অসংখ্য দলিল আছে।
স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় করেছেন। এইভাবে খোলাফায়ে রাশিদিন থেকে শুরু করে সাহাবাগণ, তাবেইগণ, তাবে তাবেইগণ, এইরকমভাবে ফুকাহাগণ, মুহাদ্দিসিনগণ, মুহাক্কিকিনগণ প্রত্যেকেই কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় করেছেন। আর এই ব্যাপারে উলামা আহলে সুন্নাত, বিশেষ করে হানাফি মাযহাবের উলামায়ে কেরামগণ, তিনারা এই মতামত পেশ করেছেন এবং এই মতামতের প্রেক্ষে সাহাবায়ে কেরামদের ইজমা পর্যন্ত আছে। সাহাবায়ে কেরাম এই বিষয়ে ঐকমত পোষণ করেছেন। আমি হাদিস আপনাদেরকে শোনাবো না, একটা হাদিস আমি শোনাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান মাসে বিশ রাকাত তারাবি পড়েছেন এ ব্যাপারে। তারপরে কিছু দলিল আপনাদের সামনে কোট করবো যে কোন জায়গায় কোন জায়গায় কুড়ি রাকাত তারাবি পড়ার কথা উল্লেখ আছে। সুনানে বাইহাকির কিতাবুস সলাতের মধ্যে দ্বিতীয় খণ্ড ছয়শত আটানব্বই নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর চার হাজার দুইশত ছিয়াশি, একটি হাদিস এসেছে, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি শাহরি রমাদানা ফি গায়রি জামাআতিন বি ইশরিনা রাকাআতিন ওয়াল উইতর, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে জামাআত ছাড়াই তিনি কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় করেছেন এবং সঙ্গে বিতরের নামাজ আদায় করেছেন।
সুবহানাল্লাহ।
এই যে হাদিসটা আমি পড়লাম, এই হাদিসটা সুনানে বাইহাকির মধ্যে আছে। আর এই হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে রমাজান মাসে কুড়ি রাকাত তারাবি পড়েছেন এবং তার সঙ্গে বিতরের যে নামাজ পড়েছেন, এই হাদিস থেকে প্রমাণিত। এই রকমভাবে আমরা যদি লক্ষ্য রাখি, এই হাদিসটা আরও অনেক জায়গায় আছে, যেমন মুসান্নাফ ইবনে আবি সাইবার তেরো নম্বর হাদিস, দ্বিতীয় খণ্ডের দুইশত ছিয়াশি নম্বর পৃষ্ঠায়। এইরকমভাবে ইমাম ইবনে হাজার আসকালানি, বিশাল বড় একজন হাদিস বিশারদ, আসমাউর রিজাল থেকে শুরু করে উসুলে হাদিস শাস্ত্রের জিনার পাণ্ডিত্য আপনার কিনা সারা বিশ্ব জগতের মধ্যে খ্যাতি যিনি অর্জন করেছেন এই বিষয়ে, এই ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনার রচিত কিতাব আল মাতালিবুল আলিয়া, হ্যাঁ, এই কিতাবের মধ্যে এই হাদিসটাকেও এনেছেন। তো এইরকমভাবে ইমাম তাবরানির আল মুজামুল আওসাতের মধ্যে এই হাদিসখানা এসেছে। এইরকমভাবে পৃথিবীর অসংখ্য কিতাবের মধ্যে আল্লাহ রসুল যে কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় করেছেন এই বিষয়ে হাদিস এসেছে। এইরকমভাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কুড়ি রাকাত তারাবির নামাজ পড়েছেন, এ ব্যাপারেও হাদিস কিন্তু আছে। আমি হাদিসের ইবারত পড়ছি না, এই হাদিসটাও আছে সুনানুল কুবরা লিল বাইহাকিতে, সোয়াবুল ইমান লিল বাইহাকিতে আছে, মারিফাতুস সুনান ওয়াল আসারের মধ্যে আছে, তারপরে ইমাম মালিকের মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে আছে, তারপরে আছে আল জুজাজাতুল মাসাবির মধ্যে আছে, তারপরে ইমাম নববীর খোলাসাতুল আহকামের মধ্যে আছে, ইমাম বদরুদ্দিন আইনের উমদাতুল কারির মধ্যে আছে, ইবনে হাজার আসকালানির ফাতহুল বারির মধ্যে আছে, মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহর মিরকাতুল মাফাতিহ এই কেতাবের মধ্যে আছে। এইরকম পৃথিবীর অসংখ্য কেতাবের মধ্যে, হাদিসের কেতাবের মধ্যে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুড়ি রাকাত তারাবি জামাআতের সহিত আদায় করার নির্দেশ দিয়েছেন। এ ব্যাপারে অসংখ্য প্রমাণ আছে যেগুলো আমরা নিজেরা হাদিসের কেতাবে পড়েছি এবং বিভিন্ন আপনার কেনা জায়গায় আলেমদের মুখ থেকে, বিশেষ করে আহলে সুন্নাত ওয়া জামাত হানাফি মাযহাবের ইমামদের মুখ থেকে আপনারা যেগুলো এতদিন পর্যন্ত শুনে এসেছেন। তো বলার মোদ্দা কথা হচ্ছে এটাই, মোট কথা হচ্ছে এটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছেন এবং সাহাবায়ে কেরাম তিনারাও বিশ রাকাত নামাজ আদায় করেছেন। সঙ্গে সঙ্গে তাবে তাবে নাইমাই মুজতাহিদিন খোলাফায়ে রাশিদিন, এক কথাই অল টোটাল, হ্যাঁ, প্রত্যেকের মধ্যে ঐক্যমত ছিল। আজও মদিনা মুনাওয়ারা এবং মসজিদুল হারামে আজও পর্যন্ত কুড়ি রাকাত তারাবির নামাজ কিন্তু আপনার কেনা অনুষ্ঠিত হয়। অতএব আপনাদের নিকটে, সবার নিকটে একটাই আর্জি যে আপনারা কুড়ি রাকাত নামাজ পড়ুন, সময় বাঁচানোর ইচ্ছায় বা কারো ভয়ে কারো ফেতনায় পড়ে, হ্যাঁ, যে হয়তো আট রাকাত পড়লেও হবে, কুড়ি রাকাত পড়লেও হবে, তো কুড়ি রাকাত পড়ার দরকার কি আছে, আট রাকাতই শেষ করে দিই, এই রকম চিন্তাধারা না রেখে আমরা সবসময় আহলে সুন্নাত ওয়া জামাতের মানুষ নেকির তালাশ করি, কি করলে আমাদের নেকি বেশি হবে। অতএব সকলের নিকটে আর্জি যে আপনারা কেউ মানে বিশৃঙ্খল হবেন না, সকলেই কুড়ি রাকাত নামাজ আদায় করার চেষ্টা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশা।